আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মেয়েটা অসুস্থ, মেয়েটার জন্য কিছু খাওয়াইতে পারতেছি না। এখন এই যে মেয়েটার জন্য সুজি ভাজতেছি, দেখি কালকে রান্না করছি, খাওয়াইতে পারিনি, সব ফেলাই দেওয়া লাগছে, এখন কিছু খাওয়াইতে পারতেছি না। ডাক্তারের থেকে ওষুধ আনছে, কোনো কিছুতে কোনো কিছু হইতেছে না। এখন দেখি বিকালবেলা আবার আরেক ডাক্তারের কাছে নিয়ে যাবো। আমি এর যে সুজিটা ভেজে নিতেছি। আমার রান্নাঘরের অবস্থা এই যে মাছ ভিজাই দিছি, গরম পানি করে নিছি। আর এই যে কালকে রান্না গরুর গোস্ত আছে। আর ছেলে ভাত খায় না, রাত্রেবেলা ওইভাবে ভাত আছে। আর আমি এখন কাটাকাটি করে নিতেছি। এই যে রাত্রেবেলা বাজার আনছে, এই যে দুন্দুল, কাঁকরোল, করলা। আমি এখন এগুলো কাটাকাটি করে নেবো, কী রান্না করবো দেখি। আর একটা কাট কাটছি, তা করলা ভাজি করবো একটা। যে করলাটা কেটে নিছি। মেয়ে এখনো শুয়ে আছে, ওই জন্য এই ফাঁকে মেয়ের সুজিটা ভাজতেছি। এই যে আমি এমন লাল লাল করে যে ভেজে নিলাম, একটু লাল লাল করে ভেজছি, কারণ তাহলে সুজিটা ভাজা থাকলে ঘ্রাণ আসে। মেয়ে এইভাবে খাইতে চায় না কোনো কিছু। আর এই যে একটু বাসি কালকে একটু মুরগির তরকারি আছে আর গরুর তরকারিটা যে বসাই দিলাম, একটু গরম করে নেব। আজকে আমি রান্না করতাম না, এইগুলো দিয়ে খেতাম, কারণ আমার ঘরে মেহমান আসছে কালকেই। হ্যাঁ, তরকারি একটু বেশি করে রান্না করছিলাম যে আজকে যেন না রান্না করা লাগে, যেহেতু মেয়ে অসুস্থ। এখন এই যে মাছ ভিজিয়ে রাখছি, মাছ ভুনা করবো আর ওই করলা ভাজি করবো। মেহমানদের তো আর খালি খাওয়ানো যায় না। আমার ভাইয়ের বউ ভাই আসছে, আমার ভাইয়ের ছেলে আসছে, এই ওনাদের জন্যই। নাহলে আজকে কিছুই করতাম না আমিও, আমরা ওগুলা দিয়ে খাইতাম তিন মায় পরে। তাই এখন রান্না করতে হইতেছে, যেহেতু মেয়ে অসুস্থ। আর আমি থালা বাসনগুলো যে ধুয়ে রাখছি, এখন আর ধোয়া কিছু আছে, আর গুছানো যে কিছু আছে। মেয়ের জন্য কালকে আঙ্গুর আনছে, মেয়ের জন্য আঙ্গুর, কলা, কিন্তু কিছুই খাইতেছে না মেয়ে, মেয়ে কিছুই খাইতেছে না, কিছু খাইতে পারতেছে না মেয়েকে। আমি এগুলো একটু গুছাবো, কারণ এলোমেলো হয়ে আছে রান্নাঘরটা। এই যে রান্নাঘরটা প্রচুর এলোমেলো হয়ে আছে, কারণ মেয়ের জন্য আমি কিছুই গুছাই করতে পারতেছি না কদিন যাবত। নাহলে আমি রাত্রেবেলায় সব কাজ সেরে রাখি। এখন মেয়ে অসুস্থতে আমিও খাইতে পারতেছি না, মেয়েও তো, মেয়ের এই অবস্থা। মেয়ে যে এখনও ঘুমাইতেছে, সারা রাত শুধু পানি চায়।
আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার মেয়েটা চিন্তা ভালো লাগে না, সুস্থ থাকেই না, সুস্থ থাকেই না মেয়েটা। মানে দুই দিন সুস্থ থাকলে তিন দিনের দিন আবার একটা না একটা কিছু হয়। কী করব, এই জন্য এই ফ্ল্যাট মেয়ের জন্য শুধু ফ্ল্যাট চেঞ্জ করলাম। যে সবাই বলে ফ্ল্যাট চেঞ্জ করে দেখেন, তাই এই জন্য ফ্ল্যাট চেঞ্জ করলাম। তো সেই রোগী সেই অসুখই, এখন কি বলতে পারতেছি না। ছোটোবেলা থেকে এই অসুস্থ থাকেই সব সময়ের জন্য, একটার পর একটা হইতে থাকে, একটার পর একটা হইতে থাকে। মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। মেয়ের সবজিগুলো ভরে নিলাম। মাছটা ফুটে দিয়ে দিয়ে যাচ্ছি লাগার জন্য। আমার হয়ে গেছে, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি ভাজা, নামাই ফেলবো মাছটা। এখন আমি ভাজিটা করে নেব। হালিম রান্না করবো, তার জন্য পেঁয়াজ ভেজে নিতেছি বেরেস্তা করার জন্য। এটা ভেজে নিয়েছি, উঠিয়ে নিয়েছি যে। এবার আমি ম্যারিনেট করা গোস্তগুলো দিয়ে দেবো, যে ম্যারিনেট করে রাখছি গোস্তগুলো, তো এই তেলের ভিতরে দিয়ে দেবো। এটা সরাসরি মশলা দিয়ে রান্না করা যায়, আবার মাখায় রান্না করা যায়। আমি তাই আমি আগে থাকতে মাখায় রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। আদা রসুন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাখায় রাখছিলাম। তো ভালোভাবে কষাই নিয়ে আমি অর্ধেকটা দিয়ে দিলাম মশলা, আর অর্ধেকটা রেখে দিলাম হালিম মিক্স মশলা। ভালোভাবে কষাই নিয়ে আমি এই হালিমটা এটা নিচ্ছি, শাহি হালিম পিওরের। এই কোম্পানিটা কেমন জানি না, আমি এই প্রথম খাইতেছি এই কোম্পানিটা। আর এই যে আমি একটু হালিমটা ভিজিয়ে রাখছি গরম পানি দিয়ে। এখন কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই যে আমার এটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছি আবার। এখন আমি হালিম মিক্সটা দিয়ে দেবো। এই যে হালিমটা দিয়ে দিছি ডালগুলা। আজকে সারাদিনও ঘুমাইতেছে না মেয়ে। এই যে দেখেন অবস্থা, এই যে আঙ্গুর দিছি, তা সেই আঙ্গুরের ডানটি ধরে ওই যে মুখ দেখেন কিভাবে ধরে রাখছে। সে খায়ও না, কিছুই করে নাই। দুইটা আঙ্গুর ছিল, একটা মনে হয় পড়ে গেছে, আর এই যে একটা এখনো ধরে রাখছে। ধরে যে সে ঘুমায়, ঘুমানোর ভাব ধরে রাখছে, ঘুমাইতেছে। সারাদিনও আজকে ঘুমায় নাই। সে আঙ্গুরটা ছাড়তেছে না, আঙ্গুরটা ধরে রাখছে। তিন দিনে মেয়ে শুকায়া চারা বের হয়ে গেছে, গলার হাড্ডি মাড্ডি সব বের হয়ে গেছে। ওটা খাবা না বা ওটা খাবে না? ওই দেখেন, আর ভিতরে নিয়ে ঢুকে রাখলো, এটা ছাড়তেছে না, ওটা আঙ্গুরটা ছাড়তেই আছে না, আঙ্গুরটা ধরে রাখছে। এটা কি খেলবা? হুম, কথা বলে না। বাকি মশলাটা দিয়ে দিতেছি। এই ডালটা আমার ফুটে গেছে, আর একটু ঘন করবো, ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। ডালটা একদম ফুটে গেছে। টিভি ওই চিবিতে দেখছি, এই যে দেখেন একদম গলে গেছে। রাস্তা দিয়ে দিলাম। এই দেখেন এরকম ঘন হয়েছে। ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে, তাই এখন আর আর জাল দেবো না, আমি নামাই ফেলবো এখন।
এই যে আমার পারফেক্ট লুক, আমি এখন সাধারণভাবে সাজাইলাম। এখন খাওয়া দাওয়া করে ফেলবো, আর কি সাজাবো। এই এই যে আমার ফাইনালি, এই যে এখন ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমি মিডিয়াম একটু পাতলা রাখছি, বেশি ঘন করিনি। ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ। দোয়া করবেন আমাদের জন্য, যে যেখানে আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।